যে কোনো বীজ বোনার আগে কিন্তু রোদে দিতে হয়। আর আজকে আমি ঢেঁড়স যেগুলো বাড়িতে ধরছিল ওইগুলো আবার এই যে কেনাও আছে, দাঁড়া প্যাকেট আছে, বরবটিও বুনবো এখন। এখন উঠলে দেখা যায় যে আগে ভাগে ধরে। সব কিছু রোদ্রে দিয়ে দিলে বীজ তাড়াতাড়ি জ্বালায়। আর কুমড়োর বিচি আছে। সব বিচি আগে থেকে আমি সংগ্রহ করে রেখে দিচ্ছি। এভাবে রেখে দিলে কিন্তু অনেক ভালো থাকে বীজ। আর এই যে দেশি লাউয়ের বীজ, দেশি লাউয়ের বীজটা একটু বেশি লাগাবো। এই দেশি লাউ দেখা যায় যে গাছ লাগানোর পরে চাংলায় ওঠার পরে মরে যায়। দুই প্যাকেট দাঁড়া বীজ আছে সাদা। এই দাঁড়াটা খেতে এত বেশি ভালো লাগে, আর নকনকা কচি থাকে, যত বড়ই হোক তারপরও।
এই দাঁড়া সাদা না কালো কালারের?
হ্যাঁ, এটা সাদা।
কালো কালারের দেখা যাইতেছে।
বীজ তো কালোই থাকবো। আজান দিলে কুকুরে যে কি হয়, জোরে ডাক লাগানো শুরু করে দেয়। ঢেঁড়সগুলো অনেক সুন্দর, একদম কচি, বড় বড় দেখতে, তারপরে কিন্তু কচি একদম। পলিথিনগুলো অনেক যত্ন করে রেখে দিই আমি। পাঙ্গাসটারে ঘষতে ঘষতে একদম সাদা ফুরফুরা বানিয়ে ফেলাইছি। ছেলে মেয়ের বাবার পছন্দের পাঙ্গাস মাছ, যেহেতু নিজে খাই না, তারপরে কষ্ট করে স্বামীর জন্য পরিষ্কার করে রান্না করে দিই। বাবা, কুকুরের কাছে যেও না, কুকুর কামড় দিব। এ মাছের মাথা কেরা খাইব? কেমনে খাইবে? দেখা তো।
মাছের কি রক্ত?
হ্যাঁ, রক্ত।
আমি মাছের রক্ত খাবো না।
মাছ পছন্দ না তোমার, খালি মাংস পছন্দ।
হ্যাঁ।
এই কুকুর।
বাবা
বাবা মসজিদে যায়, আজকে শুক্রবার। এই যে তেলের এই পিসটা না আমার স্বামীর অনেক বেশি পছন্দ। এই যে, ও বাবা রে, কামড় দিব। এদিকে আসো তুমি, দাঁড়া, এই সিঁড়িতে উঠো বাবা, সিঁড়িতে উঠো। এই বাড়িতে কুকুরের আড়ত। ঝাটকা মাছটা আনা হয়েছে আমার জন্যে, আর এই যে স্বামীর জন্য আনা হয়েছে পাঙ্গাস। স্বামী সন্তান সবাই ওরা পছন্দ করে। কাছে যা না বাবা, কাছে যা না, কামড় দিব। না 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 না, সরো বাবা, সরো সরো সরো, কাছে এসে দাঁড়ায়ও না। কেটে দিও, কেটে দিও।